ঘন্টার হরতাল, পেছালো এসএসসি পরীক্ষা, সারা দেশে বিশ দলের বিক্ষোভে বাধা, রাতে সীতাকুণ্ডে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে গুলিবিদ্ধ একজনের মৃত্যু। ব্যক্তি স্বার্থে গণতন্ত্র ধ্বংস করছেন খালেদা জিয়া, বললেন প্রধানমন্ত্রী। ইসলামের নামে নাশকতাকারীদের ব্যাপারে সজাগ থাকার আহ্বান। আজ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান ম্যাচ জয় দিয়ে বিশ্বকাপ শুরু করল স্বাগতিক অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড। আমন্ত্রণ যমুনা নিউজে। দেশের পাশাপাশি এই আয়োজনে স্বাগত জানাচ্ছি প্রবাসী দর্শকদেরও। আপনাদের সঙ্গে রয়েছি আমি ইমতিয়াজ মাশরাফি। শুরুতে যাচ্ছি চট্টগ্রামের একটি খবরে। সীতাকুণ্ডে চলন্ত ট্রাকে পেট্রোল বোমা হামলায় দগ্ধ হয়েছেন চালক। আরেক ঘটনায় পুলিশের গুলিতে পাঁচজন আহত হয়। আহতদের হাসপাতালে নেওয়া হলে রাতেই একজন মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, শনিবার রাত দশটার দিকে সীতাকুণ্ডের ভাটিয়ারি এলাকার একটি চলন্ত ট্রাকে পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। অন্যদিকে শনিবার রাত সাড়ে নয়টার দিকে নুনাছড়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নাশকতার প্রস্তুতির সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে দুর্বৃত্তরা পুলিশকে লক্ষ্য করে ঢিল ছোড়ে। এ সময় পুলিশও পাল্টা শটগানের গুলি ছোড়ে। এতে পাঁচজন গুলিবিদ্ধ হন। এদিকে লক্ষ্মীপুরে শনিবার রাতে চারটি গাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। অবরোধের পাশাপাশি নতুন করে আবারও বাহাত্তর ঘন্টার হরতাল ডেকেছে বিশ দলীয় জোট। বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ স্বাক্ষরিত বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিরোধী জোটের নেতাকর্মীদের ওপর সরকার গণহত্যা, হামলা মামলা করে ক্ষমতা চিরস্থায়ী করার ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি। সালাউদ্দিন অভিযোগ করেন, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অঘোষিত গৃহবন্দী করে রাখা হয়েছে। খাদ্য সরবরাহ বন্ধ করে অভুক্ত রেখে তাকে হত্যার ষড়যন্ত্র করছে সরকার। হরতালের কারণে রোববার এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। বিশ ফেব্রুয়ারি শুক্রবার সকাল নয়টা থেকে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। বিকেলে হেয়ার রোডের বাসায় এক ব্রিফিংয়ে এই ঘোষণা দেন শিক্ষামন্ত্রী।
ঝুঁকির মুখে এবং কোনো হিংস্রতার মুখে ঠেলে না দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী কাল পনেরো তারিখের যে পরীক্ষা, সেই পরীক্ষা আমরা পরিবর্তন করে পরবর্তীকালে শুক্রবার বিশে ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে।
নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ নানা দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে বিশ দলীয় জোটের নেতাকর্মীরা। তবে আইন শৃঙ্খলা বাহিনীর বাধায় ঠাকুরগাঁয়ে পণ্ড হয়েছে বিএনপির মিছিল। কোন কোন জেলায় বিক্ষোভ মিছিল করতে দেয়নি পুলিশ। বাধা পেয়ে সমাবেশেই সীমাবদ্ধ থাকে কর্মসূচি।
কেন্দ্র ঘোষিত কর্মসূচির সমর্থনে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ মিছিলের চেষ্টা করে বিএনপির নেতাকর্মীরা। এতে বাধা দিলে পুলিশের সাথে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় কয়েক রাউন্ড টিয়ার শেল ও রাবার বুলেট ছোড়ে পুলিশ। ঘটনাস্থল থেকে পনেরো নেতাকর্মীকে আটক করা হয়। মিছিলে বাধা দেয় মাগুরার শালিখায় পুলিশের ওপর হামলা চালায় বিশ দলীয় জোটের কর্মীরা। এ সময় আহত হন এক পুলিশ সদস্য, গ্রেফতার করা হয় একজনকে। বরিশালেও বিএনপির বিক্ষোভ মিছিলে বাধা দেয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। পরে সমাবেশ করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান নেতারা। খুলনায় বিক্ষোভ সমাবেশ করে বিশ দলীয় জোট। এতে বক্তব্য রাখেন বিএনপি নেতা নজরুল ইসলাম মঞ্জু সহ জোট নেতারা। গাইবান্ধায় পুলিশের ধাওয়ায় পণ্ড হয়ে যায় বিক্ষোভ মিছিল। তবে অন্যান্য জেলায় শান্তিপূর্ণভাবেই বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে বিশ দলের নেতাকর্মীরা। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় ষোলোটি পেট্রোল বোমা ও পাঁচ লিটার পেট্রোল জব্দ করেছে পুলিশ। এর আগে একটি মাইক্রোবাসে আগুন দেয় দুর্বৃত্তরা। Gazipur city mayor M A মান্নানকে গ্রেফতারের প্রতিবাদে জেলায় চলছে ছাত্রদলের ডাকা আটচল্লিশ ঘন্টার হরতাল। রাজশাহীতে নাশকতার তেরো ঘন্টা পর রেল চলাচল শুরু হয়েছে। অবরোধের চল্লিশতম দিনে যানবাহন আর জনজীবনে স্বাভাবিক ব্যস্ততা রাজধানী সহ জেলা শহরগুলোয়। আমিন বাবু, যমুনা News.
আন্দোলনের নামে মানুষ হত্যা করে দেশে জঙ্গিবাদ তৎপরতা চালাচ্ছে বিএনপি বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার বিকেলে গণভবনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কয়েকটি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এই সময় সহিংসতাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানান শেখ হাসিনা। পরে ঢাকা সিলেট মহাসড়কের ভুলতায় চার লেনের ফ্লাইওভার এবং নারায়ণগঞ্জ সদর ও বন্দর উপজেলা সংযোগকারী তৃতীয় শীতলক্ষ্যা সেতু নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। এর আগে আরেক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেছেন, ব্যক্তি স্বার্থে খালেদা জিয়া গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন। মানুষের জানমাল রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নিচ্ছে সরকার, দোষীদের কাউকে ছাড় দেওয়া হবে না। শনিবার দুপুরে আন্তর্জাতিক সুফি সম্মেলনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী।
দেশ বিদেশের আলেম ওলামাদের এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। দুপুরে এতে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রত্যেক ধর্মের মানুষের ধর্ম পালনের স্বাধীনতা নিশ্চিত করা, এটাই হলো মূল কথা।
আন্তর্জাতিক সুফি সম্মেলনে তিনি বলেন, অসাম্প্রদায়িক দেশ হিসেবে বাংলাদেশ এখন প্রতিষ্ঠিত। জঙ্গিবাদ ও সন্ত্রাসের বিরুদ্ধে সরকারের শক্ত অবস্থানের কথাও জানে সারা বিশ্ব। তবুও ধর্মের নামে এখনো চলছে নানা অপচেষ্টা।
ইসলাম ধর্মের নামে রাজনীতি করে কিভাবে একজন মুসলমান আর এক মুসলমানকে এভাবে পুড়িয়ে মারে? আপনাদের কাছে বিচারের ভার আমি তুলে দিচ্ছি, বা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এসেছেন তাদেরকে আমি অনুরোধ করব যে গ্রামে গঞ্জে মানুষের কাছে এই প্রশ্নটাই তুলবেন যে এইরকম মৃত্যু আমরা দেখতে চাই না। এভাবে পোড়া মানুষের
প্রধানমন্ত্রী বলেন, বিএনপি জামাত নিরীহ মানুষকে পোড়ায়, আবার গণতন্ত্রের কথা বলে। সন্ত্রাস ও জঙ্গিবাদ প্রতিরোধে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান তিনি।
শুধুমাত্র ব্যক্তি স্বার্থের জন্য এইভাবে মানুষ পুড়িয়ে মারা, এটা কেন? এই মানুষ পুড়িয়ে মেরে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে চান যে এদেশে গণতন্ত্র ধ্বংস হবে, এদেশে মানুষ ধ্বংস হবে, কিন্তু উনি ওনার চোরা টাকাটা রক্ষা করবেন, এটাই হচ্ছে ওনার একমাত্র ক্ষোভ। শ্রদ্ধেয় মশায়েখ ও আলেমগণ।
মহসিনুল হাকিম, যমুনা News, ঢাকা।
বিশ্বকাপে আজ রয়েছে দুটি ম্যাচ। বাংলাদেশ সময় সকাল সাতটায় শুরু হবে দক্ষিণ আফ্রিকা জিম্বাবুয়ে খেলা। তবে সবার নজর থাকবে সাড়ে নয়টা থেকে শুরু হতে যাওয়া ভারত পাকিস্তান ম্যাচে। ক্রিকেট মাঠে এই একটি ম্যাচই ভাগ হয়ে যায় গোটা বিশ্ব। মাঠে খেলোয়াড়দের হার জিতের লড়াই আর বাইরে জাতিভেদে মর্যাদার প্রশ্ন। সব পরিসংখ্যানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজেদের উজাড় করার প্রত্যয় খেলোয়াড়দের।
পরিসংখ্যান বলছে বিশ্ব ক্রিকেটের কোনো আসরেই এখন পর্যন্ত ভারতকে পরাজিত করতে পারেনি পাকিস্তান। দেখার বিষয় এই যে আগামীকালের খেলার পর কোনো পরিবর্তন আসে কিনা এই পরিসংখ্যানে। তবে একদিনে আন্তর্জাতিক ম্যাচে এখন পর্যন্ত যে কবারই এই দুই দলের দেখা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশিবার জয়ী হয়েছে পাকিস্তান। পনেরোই ফেব্রুয়ারি ক্রিকেট বিশ্বকে অপেক্ষায় রেখেছে এক ধ্রুপদী দ্বৈরথ, মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। এই মহারণের আগে অবশ্য শক্ত এক বাস্তবতার সামনে দাঁড়িয়ে দুদল। শিরোপা ধরে রাখার মিশনে টিম ইন্ডিয়ার বড় দুর্ভাবনা সাম্প্রতিক বাজে ফর্ম, আর ইনজুরি তাতিয়ে বেড়াচ্ছে বিরানব্বইয়ের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে পরিসংখ্যান কিছুটা ফুরফুরে মেজাজে রেখেছে মহেন্দ্র সিং ধোনির দলকে। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার এগারো এই ছয় বিশ্বকাপে পাঁচ দেখায় সবকটিতে জয় টিম ইন্ডিয়ার, যার তিনটিতেই ম্যাচ সেরা সচিন টেন্ডুলকার। এবার অবশ্য এই গ্রেটের সার্ভিস নেই। তারুণ্য নির্ভর দলে কোহলি, রাহানে, শেখর ধাওয়ানরাও নেই ফর্মে। গেল তিন মাসের অস্ট্রেলিয়া সফরে একমাত্র প্রাপ্তি প্রস্তুতি ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয়। বাউন্সি উইকেটও খাবিখা খাচ্ছেন শামি ভুবনেশ্বররা। আর ইতিহাস বদলের মিশন পাকিস্তানের। বিশ্বকাপে না পারলেও দুদলের একশো ছাব্বিশ দেখায় রেকর্ড বাহাত্তর জয় আছে মিসবাহদের। কিন্তু ইনজুরি আর ছোট্ট ভুলে স্কোয়াডে নেই দুই ইনফর্ম মোহাম্মদ হাফিজ আর সাইদ আজমল। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আগের দিন জরিমানা গুনেছেন শেহজাদ আফ্রিদি সহ আট ক্রিকেটার। দারুণ চাপে থাকা পাকিস্তানের আস্থার অনেকটা জুড়ে মিসবাহ ইউনিসের অভিজ্ঞতা। বোনাস প্রাপ্তি সাত ফুট এক ইঞ্চি উচ্চতার মোহাম্মদ ইরফানের বাউন্স। তবে শোয়েব মাকসুদ, হারিস সোহেল, ইয়াসির শাহর মতো তরুণদের বড় চ্যালেঞ্জ স্নায়ুর চাপ সামলানো।
Hasan Tarek, Jamuna sports, Adelaide, Australia.
বিশ্বকাপের প্রথম দিন জয় পেয়েছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। অ্যাডিলেডে চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডকে।